আসিফ তুমি একটা বই লিখো না তোমার এটা নিয়ে। এত ব্যস্ত থাকে, এত ব্যস্ত থাকে, ওরা ঘুমায় হচ্ছে ফজরের সময় কাজ করতে করতে। আসিফ তো কখনো আগে লিখে নাই, কিন্তু এই বইটা পড়লে মনে হবে কি মানে ভাষাটা এত স্বচ্ছন্দ, মানে জুলাই এত বড় ঘটনা আমাদের জীবনে, এটা আমরা গল্প বলা শুরু করলে মানে নাহিদের মতো বা রিফাতের মতো আমরা কেউ থামতে পারি না। ফলে আমি যদি থামতে না পারি আমাকে একটু ইশারা দিন। তো প্রথম কথা হচ্ছে কি, আমি নাহিদকে একদিন বললাম, যখন সেপ্টেম্বর অক্টোবর মাস আছে আমাদের সাথে প্রথম হাত থেকে যোগাযোগ করা হয়, বই লিখবো বই ব্যাপার আর কি, তখন আমি আসিফ বললাম, আসিফ তুমি একটা বই লিখো না তোমার এটা নিয়ে। সাথে সাথে বললো ঠিক আছে স্যার লিখবো। আমি বললাম তাহলে আমি প্রথম মাসের সাথে যোগাযোগ করি, বলে ঠিক আছে স্যার করেন। আমি মনে হয়েছে এমনি বলছি, এত ব্যস্ত থাকে, এত ব্যস্ত থাকে, ওরা ঘুমায় হচ্ছে ফজরের সময় কাজ করতে করতে, এবং প্রায় দিনই, এখনো বোধহয় চোখ লাল আছে আসিফের নাকি, প্রায় দিনই মানে এত এত কষ্ট করে দিনে, মানে মাহফুজ আমাকে বলে আমি প্রথম দুই তিন মাস ঘুমিয়েছি দুই তিন ঘন্টা, নাহিদের একই অবস্থা, সবার একই অবস্থা। আমরা হয়তো তিন চার ঘন্টা ঘুমিয়েছি, কিন্তু ওরা ঘুমিয়েছে দুই তিন ঘন্টা বড় জোর। যাই হোক, এখন তারপর আলটিমেটলি বইটা বের হয়েছে। আমি কিন্তু বইটার দুই তৃতীয়াংশ পড়েছি, আমার পুরাটা পড়ার ইচ্ছা ছিল, সময় ম্যানেজ করতে পারি নাই। আমার কাছে বইটার তিনটা বিশেষত্ব আসছে। একটা হচ্ছে আসিফ তো কখনো আগে লিখে নাই, কিন্তু এই বইটা পড়লে মনে হবে কি মানে ভাষাটা এত স্বচ্ছন্দ, নিশ্চয়ই সাজ্জাদ ভাইয়েরও কিছুটা অবদান আছে, বাট আসিফ তো মনে করতে পেরেছে ঘটনাগুলো, মনে করে এতগুলা জিনিস, এতগুলা চরিত্রকে মনে রাখা, এবং ঘটনা মানে একটা ঘটনা বলার তো অনেক স্টাইল আছে, একটা হচ্ছে গল্পের মতো বলা, আর একটা হচ্ছে জাস্ট বর্ণনা দেওয়া। এই বইটার মধ্যে গল্প আছে, এটা ভালো লেগেছে। বইটার মধ্যে সাহসের বর্ণনা আছে। এই যে আসিফ যখন আপনার একটা হলে ছাত্রদেরকে বের করে নিয়ে আসতে গেল, তাকে ঘুষি মারলো, ঘুষি মেরে মাটিতে ফেলে দিল, তারপর মারলো, মারার পরও তারা কাজটা করে যাচ্ছে। বা একটা হলে যখন পিছন থেকে ছাত্রলীগ, সামনের থেকে পুলিশ, সেখানেও লড়াই চালিয়ে যাওয়ার যে প্রত্যয়, এগুলি খুব অভিভূত করার মতো। তারপর কষ্টের বর্ণনা আছে, একটা বর্ণনা আছে আপনারা দেখবেন গুলশান একে যে পৌঁছায়, যত জায়গায় যায় প্রত্যেক জায়গায় শুনে রাস্তার মধ্যে সরকারি দলের লোকজন বা পুলিশ আছে, বারবার রাস্তা চেঞ্জ করে যাচ্ছে অভুক্ত অবস্থায়। আর একটা সবচেয়ে বেশি আমরা যেটা মনে হচ্ছে এদের যে ইনোভেটিভ আইডিয়াগুলো, যে এই যে একটা জায়গায় নাহিদ তাদেরকে বলছে, আমরা যখন পুলিশ প্রচণ্ড চাপ সৃষ্টি করছে, ডিজিএফআই চাপ সৃষ্টি করছে আলোচনার জন্য, নাহিদ ওকে বলে দিচ্ছে আমরা আলোচনা করতে থাকবো, কিন্তু আলোচনা মাঝখানে তুমি কর্মসূচি ঘোষণা করে দিবা। তারপর নাহিদ আপনাদের নিজেদের বললো, ওকে যখন ধরেছে ওর কোনো তথ্যই রাখতো না, যাতে তাকে টর্চার করে কোনো তথ্যই না পাওয়া যায়। এরকম বহু বহু ইনোভেটিভ পরিকল্পনা, যেটা ওরা বলে কোটা সংস্কার আন্দোলন থেকে, নিরাপদ সড়ক আন্দোলন থেকে রাস্তায় যুদ্ধ করে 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 এরা শিখেছে। তো এখানে আপনার ওরা স্ট্র্যাটেজিক কারণে আক্তারকে পিছনে রেখেছে, এই জন্য আক্তারের গল্পটা আমরা কম জানি। আমাদের ক্যাম্পাসে যে কতবার আমার শরাফি ছাত্র, একটু ওর কথা বলি, কতবার যে সে মার খেয়েছে, ওকে দেখলেই আমার রাগ লাগতো যে তুমি তোমার সাহসটা একটু বন্ধ করো এবার, এরকম মনে হতো।
মানে এই যে একটা সম্মিলিত অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছে, একটা অভূতপূর্ব একটা বর্ণনা আছে এই বইটার মধ্যে। মানে এটা আর আমার কাছে মনে হচ্ছে খুব অকপটে লিখেছে। আপনি এই বইটা পড়লে দেখবেন যে একজন সম্পর্কে সে লিখছে কার একটু সাহস কম, কে একটা মানে ভুল ডিসিশন নিয়েছিল, কে আন্দোলনকালে একটা আসিফের সাথে একটু তর্কই করলো, ওই তর্কটা আসিফের অবস্থানটা ছিল সঠিক অবস্থানে, তারপর কোথায় কার মাথা থেকে কি আসলো, অনেক কিছু আসিফ অকপটে বলেছে। তবে এই বইয়ে যেটা একটা সীমাবদ্ধতা আমি দেখি, বইটা খুব সংক্ষেপে লেখা হয়েছে, স্বাভাবিক, আরও অনেক বড় করে লেখার কথা, সংক্ষেপ বুঝলাম কিভাবে। যেমন একটা জায়গায় বর্ণনা আছে যে ধরেন আমি ওরা আলোচনা করছে, এগারোটা বারোটার সময় আসলাম, তারপর কিন্তু একটা দীর্ঘ আলোচনা হয়, দীর্ঘ আলোচনা, ইউনূস স্যারের প্রসঙ্গ আসে, ছাত্ররা সরকার থাকবে কিনা ওটা আসে। আমি নিজের দেখে আমার মনে আছে জিনিসটা, আমরা প্রায় এক ঘন্টা আলোচনা করেছি, কিন্তু এটা একটা লাইনে আছে। এরকম এই বইতে আরও অনেক জায়গা নিশ্চয়ই এরকম আছে। সো আসিফের পক্ষে এই বইটা লিখে একটা কাজ করেছে যেন ভুলে না যায়, এটা ধরে ধরে আরও বড় লেখা যাবে।